আচ্ছা জয়দীপ দা, আমরা একটা শর্টস ভিডিও দেখেছি ফেসবুকে, দেখছি যে একদম পাইকারি দামে খুচরো বন্ধুরা আমাদের, যেসব বন্ধুরা আমাদের ভিডিও দেখে, সে ছাদ বাগানি বন্ধুরাও নাকি সেই পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ একদম
ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
একদম, সেই জন্যেই সকালবেলায় হাবিব ভাই এসছে, দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি তো একদম শর্টস দেখেই চলে এসেছি।
হ্যাঁ, প্রচুর রেসপন্স পেয়েছি আপনাদের।
হুম হুম
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো Webgarden নার্সারিতে আমরা প্রতি বছরই শীতের দিকে একটা, এই সময় যেহেতু ঘোরাফেরা করতেও ভালো লাগে মানুষের, অত শারীরিক কষ্ট থাকে না, ঘেমে নিয়ে একাকারের ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ
তো এই সময় কিন্তু একটা অফার দেওয়া হয়, যেখানে আমরা পাইকারি বায়ার যারা, যাদেরকে যেরকম দামে দিই তার কাছাকাছি একটা দামে খুচরো কেনাকাটা করার সুযোগ দিই। তবে এই অফারটা মূলত বাগানে এসে পিক আপ করলে, কারণ অনলাইনের ক্ষেত্রে একদম এই রেটে দেওয়া সম্ভব হয় না।
হুম সম্ভব হয় না।
সেটা অনলাইন যারা রয়েছেন, যারা দূর থেকে কেনাকাটা করতে চান তাদের জন্যও অফার থাকছে, চিন্তা নেই। তবে এই প্রাইস নয়, তার থেকে সামান্য একটু মার্জিনাল বেশি থাকবে, তবে যেটা মূল যে আমাদের দাম তার থেকে অনেকটাই কম থাকবে।
তাহলে বলা যেতে পারে তো যে বন্ধুদের, যে অনেক নার্সারিতে আমরা অফার শুনি, আজকে আমরা বলতে পারি তো যে Webgarden এ এখন অফার চলছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই Webgarden অফার চলছে।
হ্যাঁ
আগামী পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত অফার চালু রয়েছে।
হুম আর ভিডিও শুরুর আগে আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, অনেক নার্সারিতে অফার আমরা দেখি যে কোনো নর্মাল যে কোনো গাছে, মানে একদম একটু লেটেস্ট, মানে ভালো ভালো ভ্যারাইটিতে কিন্তু অফার দেয় না কেউ।
হুম হুম দেখো
আমি আপনার কাছে সমস্ত ধরনের কিছুতে অফার থাকবে তো? সেটাই।
সমস্ত ধরনের আর গাছের কোয়ালিটি দেখো, দেখো ব্ল্যাক ডায়মন্ডের ড্যাঙ্গাইথিয়া থ্রির এই কোয়ালিটির চারা আমরা প্রোভাইড করছি।
হ্যাঁ হুম
এর মধ্যে দেখো দু একটা গাছে ফুলও রয়েছে। গাছের গ্রোথ দেখো হাবিব, একেবারে মুচড়িয়ে মুচড়িয়ে মুড়িয়ে মুড়িয়ে গাছগুলো কিন্তু উঠছে।
হুম হেবি সুন্দর গ্রোথ, গ্রোথ। হ্যাঁ,
এই হচ্ছে গ্রাফটিং এর চারা, রুট স্টকের কোয়ালিটি দেখে নাও। গাছ কিন্তু ড্যাং আইথিয়া থ্রি, রুট স্টকের কোয়ালিটি দেখে নাও, গাছের কোয়ালিটি দেখে নাও।
এটা ডাঙ্গা এত থ্রি, এটা হ্যাঁ হুম না, গাছের কোয়ালিটি খুব সুন্দর।
এই কোয়ালিটির প্ল্যান্ট কিন্তু আমরা প্রোভাইড করবো, ঠিক আছে।
একটু সুন্দর করে দেখাতে বলবো, প্রতিটা গাছ, মানে একটা গাছ এমন নেই যে পছন্দ হবে না কারোর, প্রতিটা ফুল এসে গেছে।
হ্যাঁ, বেডটা বেডটা একটু দেখিয়ে দাও। দেখো এই যে একদম ম্যাচিওর গাছ, ফুল এসে গেছে, গ্রাফটেড গাছ, ঠিক আছে।
হুম হুম
এর গ্রোথ লেভেলটাই অন্যরকম থাকবে। তবে হাবিব, শুধুমাত্র কিন্তু যে ব্ল্যাক ডায়মন্ডের ড্যাঙ্গাইথিয়া থ্রি ভেরিয়েন্ট, যেটা কিছুটা পুরনো হয়েছে, এটাতেই কিন্তু সীমাবদ্ধ নই, ঠিক আছে।
আচ্ছা হুম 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই
দামটা বলে দিই, দু একটা আইটেমের তো দাম বলতেই হবে বন্ধুরা। সমস্ত আইটেমের দাম কিন্তু ধরে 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 বলা সম্ভব নয়, এতে কনফিউশনই তৈরি হয়। আমার কাছে দেড়শো দুশো আইটেম রয়েছে, সবকিছুর দাম মনে রেখে বলা সম্ভব নয়।
সম্ভব না।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে একটা প্রাইস লিস্ট আমরা তৈরি করছি অফারের, যেখানে পুরনো দাম নতুন দাম দুটোই মেনশন করা থাকবে। আজ থেকে আপনারা মেসেজ করলে যে অফারের প্রাইস লিস্ট পাঠান, আমরা দর্শক বন্ধুদের সেই প্রাইস লিস্টটা দিয়ে দিতে পারবো। সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে এখন কি দাম চলছে, আগেও কি দাম ছিল, ঠিক আছে।
হুম
হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, offer price price list send করুন বলে পাঠাবেন, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বলা হলো না তো অফারটা কতদিন থাকবে, কবে থেকে শুরু?
একদম আগে জেনে নিন টাইম ফ্রেম, পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর, ঠিক আছে, এই পর্যন্ত এক মাস অফার থাকছে।
মানে এক মাস, অনেক টাইম।
এরপরে কিন্তু আর আর স্টকও যে অতিরিক্ত নয়, আমাদের মানে দীর্ঘদিন ধরে এরকম অফার চালানো সম্ভব নয়।
হুম
যারা বিভিন্ন দিন মানে প্রচুর সময় ধরে Webgarden এর সাথে জুড়ে রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা বশতই মূলত এটা আমরা একদম সীমিত বাগানের যাতে লেবার খরচাটা ওঠে, ঠিক আছে তো মানুষকে মাত্র একশো টাকাতে এই কোয়ালিটির চারা আমাদের আপনাদের জন্য।
হ্যাঁ, এগুলো একশো টাকা। এগুলো তো কিছুদিন আগে আরো অনেক দাম বেশি ছিল, একশো টাকায় পাওয়া যাবে।
অনেক দাম ছিল, তবে এখন এক্স্যাক্টলি পাইকারি দাম এরকম চলছে।
হ্যাঁ? আচ্ছা দাদা, এই ভ্যারাইটিটা কি আছে? এটা একটু সরু সরু পাতা দেখছি,
হ্যাঁ একদম। শুধুমাত্র বন্ধুরা ড্যাং আয়োথিয়া থ্রিতে কিন্তু সীমাবদ্ধ থাকছি না, ড্যাং আয়োথিয়া থ্রির অফার তো আপনারা পাবেন, ওটা কিছুটা পুরনো হয়েছে। ব্ল্যাক ডায়মন্ডের যে রাজা এক নম্বর যে ভ্যারাইটি হচ্ছে এস আর কে থ্রি, যা যা একদম ব্ল্যাক ডায়মন্ড পেয়ারার তিনটে ভেরিয়েন্ট আছে, একিমুং নান, ড্যাং আয়োথিয়া থ্রি এবং এস আর কে থ্রি।
এটাই সেটা?
যাবতীয় গুণাবলী এর ভেতরে একেবারে ভরে ভরে রয়েছে এস আর কে থ্রি। কি বলুন এর ফলন, কি বলুন ফলের কোয়ালিটি, ফল সেট হয়ে গেছে দেখুন, ফল সেটিং এর রাজা, ফলের কোয়ালিটির রাজা, এবং গাছও এরকম সুন্দর অর্নামেন্টাল দেখতে।
এটা এইটা একটা ফল সেট হয়ে গেছে।
এস আর কে থ্রির চারা কিন্তু এর আগে ছশো টাকাতে খুচরো বিক্রি হতো, এই অফারে বন্ধুরা মাত্র দুশো নব্বই টাকাতে, আমরা তিনশো টাকারও নিচে রাখছি এর চারা দুশো নব্বই টাকাতে,
হুম, মানে দুশো নব্বই টাকায় চলে আসবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু এইগুলো কিন্তু ছাদ বাগানের জন্য খুব সুন্দর লাগবে গাছগুলো।
একদম পারফেক্ট, দেখতে যেরকম ফুলের মতো সুন্দর।
আচ্ছা, এই সেম পাতা দেখছি এই একটা, এটা এটা কি
হ্যাঁ এটা একটু পুরনো চারা, এগুলো হচ্ছে আমরা ফ্রুট সেটিং করে বিক্রি করাবো, এগুলো আপাতত অফারের মধ্যে রাখছি না।
ওই একই ভ্যারাইটি?
একই ভ্যারাইটি, একই ভ্যারাইটি, একই ভ্যারাইটি এখানেও রয়েছে এস আর কে থ্রি।
আচ্ছা,
আমরা মূলত এস আর কে থ্রির পেছনে ফোকাস করছি, ড্যাঙ্গাইথিয়া থ্রি তো পাবেনই, এস আর কে থ্রিরও পাবেন। আর আরেকটা জিনিস রেড কিং, কি রেড কিং বা হং চুয়াংসি, যেটা এখন প্রচন্ড একটা সত্যি কিং, প্রচন্ড ডিমান্ড।
হুম আচ্ছা, হ্যাঁ, বলা যায় সত্যি কিং। <laughs> এটা কি?
হাবিব, রেড কিং কত হলে ভালো হয়? এইগুলো একটু পুরনো চারা রয়েছে, পাতাটা আপনারা দেখে নিন, এখানে কিছু পুরনো চারা রয়েছে।
হ্যাঁ,
রেড কিং এর বেড আমাদের অন্য জায়গাতে রয়েছে, পাতাটা দেখে নিন, সরুর ভেতরে লম্বা, দামটা অনেকটাই ছিল।
দামটা বেশ অনেকটাই ছিল, এখন বন্ধুদের জন্য
যদি সেই দামটাকে তিনশোতে নিয়ে আসা যায় কেমন হয় বলো?
তিনশো টাকা।
তিনশো টাকায়
বুঝতে পারছেন হিসেবে পাইকারি দাম এর থেকে বেশি ছিল,
পাইকারি দামের এর থেকেও বেশি ছিল এবং রয়েছে। এই মুহূর্তে রেড কিং এর যে ছোট চারা, আহ ধরুন দেড় ফুট মতো হবে, এক থেকে দেড় ফুট, এর থেকে কিছুটা ছোট হবে, ওইদিকে রয়েছে, আমি দেখিয়ে দেবো।
মানে এর থেকে সামান্য ছোট হবে। হ্যাঁ,
মাত্র তিনশো টাকাতে এই অফারে সংগ্রহ করার সুযোগ পাচ্ছেন। এছাড়া তো পেয়ারার প্রচুর ভ্যারাইটি রয়েছে, এই সাইডে দেখাতে বলবো। এগুলো আমাদের গোল্ডেন এইট রয়েছে, আর ড্যাঙ্গাইথিয়া থ্রির বড় ম্যাচিওর বড় প্যাকেটের সেট আপের চারা যেগুলো ওই সাইডেও রয়েছে, যারা একটু প্রিমিয়াম চাইছেন সেগুলোও রয়েছে।
হুম হুম,
আর এই চারাগুলো প্রিমিয়ামের থেকে কিছু কম বলা যায় না হাবিব, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
এই চারাগুলো প্রিমিয়াম চারা, দেখুন কিভাবে একদম মুড়িয়ে মুড়িয়ে বেড়ে উঠছে, খুব ভালো পরিচর্যার চারা, খুব ভালো চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গোল্ডেন এইটগুলো কি দাম রাখা হয়?
গোল্ডেন এইট ষাট টাকায় পাওয়া যাবে, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতেও করে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ষাট টাকা।
সব আইটেমের দাম আমরা এখনো ঠিক করিনি, মাথা আমার মাথাতেও নেই
যাই যাই হোক, বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে। তার কারণ হচ্ছে আমরা আজকে কিন্তু প্রতিটা ভ্যারাইটি দেখাবো, একদম আপনাদের পছন্দের ভ্যারাইটিগুলো, যেগুলো আপনাদের খুব প্রিয় সেইগুলোই অফার কেমন রাখা হচ্ছে সেইগুলোই দেখাবো
একদম। তো চলো পরপর আরো কিছু ভ্যারাইটি দেখে নিই।
অবশ্যই।
এরপরে দেখাবো কিছু লেবু গাছ, যেগুলো সব থেকে বেশি ডিমান্ডের, এরকম কয়েকটা জাতি দেখাবো। সবকিছু বলে ভিডিওর মধ্যে সময় নষ্ট করবো না। AfororMandarin, যেগুলো আমরা আড়াইশো টাকাতে কিনে অভ্যস্ত, মোটামুটি দেখুন সাইজ দেখে নিন, এই ধরনের চারা কিছু কম বেশি ছোট হতে পারে, অফারের তো একটা ডিমান্ড থাকবে। মোটামুটি যারা আগে আসবেন তারা আগে পাবেন। এরকমই আড়াইশো টাকার যে আমাদের AfororMandarin ছিল সেগুলো এখন মাত্র দেড়শো টাকাতে পাবেন। ডেইজি ম্যান্ডারিন যেটা এখন ভীষণ ডিমান্ডের রয়েছে, একদম অরিজিনাল ভ্যারাইটি। ডেইজির কিছু গাছ দেখুন এই সামনে রয়েছে, এইটা, এই যে হচ্ছে ডেইজির কিছু প্ল্যান্ট রয়েছে আমার কাছে, এইটা যদিও একটু অন্য রুট স্টকে রয়েছে, ক্যারিজো রুট স্টকে। আর সামনে আমি একটু দেখাতে বলবো, এগুলো রয়েছে আমাদের পমেলের রুট স্টকে। তবে ডেইজি বাতাবি রুটে বলুন, ক্যারিজো রুটে, সব জায়গাতেই খুব ভালো রেজাল্ট আসছে। এই চারাগুলোও মোটামুটি দেড়শো রেঞ্জের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছোট বড় দুটো সাইজ রয়েছে, যার জন্য দামের সামান্য হেরফের হতে পারে। এছাড়া এই কোয়ালিটির ফ্রিমন্টও রয়েছে, সেটাও দেড়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। যে প্রিমিয়াম এখন সব থেকে ডিমান্ডের যে সাইট্রাসের ভ্যারাইটি ডেইজি, ফ্রিমন্ট এবং আফেরার, এই অফারে এক মাস পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দেড়শো টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও ভ্যারাইটি তো রয়েছে আমার কাছে, মিডনাইট ভ্যালেন্সিয়া রয়েছে, এটা সাড়ে ছশোতে ছিল, চেষ্টা করবো আরও কিছুটা একশো দেড়শো টাকা এটা ডিসকাউন্ট করে দেওয়ার। স্টক কিন্তু লিমিটেড, খুব বেশি নেই, একেবারে এটা ইম্পোর্টেড মাদার প্ল্যান্ট থেকে করা, বেশ কিছুটা ডিসকাউন্ট এর উপরেও থাকছে।
অনেকেই মানে কমেন্ট করে যে অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত মিডনাইট ভ্যালেন্সিয়া কোথাও মানে ফল দেখা যায়নি।
হ্যাঁ, আমার গাছেই হয়েছিল, ড্রপ হয়ে গেছে। এর আগে মিডনাইট ভ্যালেন্সিয়ার ভেরিয়েন্ট এসেছিল, মাদার ছিল, একটু লম্বাটে হবে, সেই ভ্যারাইটি ভুল ভ্যারাইটি এসেছিল।
ওটাকে একটু হালকা লম্বাটে টাইপ হবে ফলটা। হুম,
তো এইটা একেবারে ইম্পোর্টেড গাছ, খুব একদম ট্যাগ সহ বিদেশ থেকে সংগ্রহ করা। তো সেই গাছ থেকেই আমরা চারাগুলো করেছি, ফল এসেছিল দেখেছি, শেপ ছিল, কিন্তু ফল ড্রপ হয়ে গেছে, বড় মাদার রয়েছে আমার কাছে, তো তার থেকেই করা, একদম অথেন্টিক হবে।
নিশ্চয়ই এবছরে ভালো দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, এই বছর একদম ফ্রুটিং হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা, ওইদিকে বেশ ওই গাছগুলো কি ভ্যারাইটি?
এখানে ইয়েলো মালটা টু রয়েছে, ইয়েলো মালটা টুর বড় চারা রয়েছে।
মালটা তো গাছের কোয়ালিটি সুন্দর কোয়ালিটি।
এইগুলোতেও কিন্তু সমস্ত আইটেমের অফার থাকবে, সব কিছুর দাম বলে আমি ইয়ে করছি না, সময় নষ্ট করছি না। আপনারা আমাদের যে WhatsApp number eight double one six three zero six double three zero, এটাতে মেসেজ করবেন যে অফার প্রাইস লিস্ট পাঠান বলে পাঠিয়ে দেবেন, আমরা পুরো প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো একটা পিডিএফ ফর্মে, যেখানে সব কিছুর দাম কিন্তু মেনশন করা থাকবে। সব কিছুর দাম ভিডিওতে বলতে গেলে কিরকম একটা বাজারের মতো হয়ে যায়, মাছ বাজারের মতো হয়ে যায়, সেটা বলছি না বন্ধুরা। তো চলুন, AfororMandarin কিন্তু শুধু ছোট চারা নয়, অনেকেই কাস্টমার আছেন বড় বড় আগামী বছর ফল আসবে এরকম কিছু চারা খুঁজছেন, সেটাও চলুন দেখে নিই। খুবই ডিমান্ডের একটা ভ্যারাইটি পাউ কিন্নু ওয়ান, যেটাকে কাশ্মীরি কিন্নুও বলছে বাংলাদেশে, পাঞ্জাব কিন্নুও বলছে, কিন্তু এটা হচ্ছে পাউ কিন্নু ওয়ান, কিন্নুর সব থেকে উন্নত ভ্যারাইটি, যেটার ভেতরে সিড অনেকটাই কম হয়।
আচ্ছা, কিন্ন আমরা খেয়েছি, পাও কিন্ন ওয়ানও খেয়েছি, কিছুটা সিমিলার লাগে, মানে পার্থক্যটা
হ্যাঁ হ্যাঁ, কিছুটা সিমিলার, পার্থক্যটা খুবই অল্পই থাকে, ফ্লেভারের বোধহয় সামান্য, আর বীজ একটু সিডি, পুরোনো যে কিন্নু রয়েছে তার ভেতরে সিড একটু বেশি থাকে, আর পাউ কিন্নু ওয়ানে সিড একটু কম থাকে।
হ্যাঁ একটু কম, একটু কম,
দেখো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা রয়েছে এই কোয়ালিটির, হ্যাঁ ওর থেকে যারা আগে আসবেন বেছে নিতে পারবেন, বড় কোয়ালিটিও রয়েছে, এগুলো রয়েছে, এগুলো ওয়ান ফিফটি রেঞ্জে পাওয়া যাবে, একেবারে সেট এবং স্টেবল চারা, ঠিক আছে।
ওর থেকে বড় কোয়ালিটিও আছে দেখছি কিন্তু। হুম হুম। আর
যদিও দাম বলার সময় এত ভ্যারাইটি আমি প্রাইস লিস্টে কি দেখেছি আমার সবসময় মনে থাকে না, দশ বিশ টাকা এদিক ওদিক হয়ে যেতে পারে, অ্যাকচুয়াল প্রাইস লিস্টে ভেবে চিনতে বানানো হয়েছে, এত ভ্যারাইটির দাম মাথার মধ্যে আমার নেই। আপনারা eight double one six three zero six double three zero নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং দামটা জেনে নিন। তো এই গেল পাউ কিন্নু ওয়ান। এইবার দেখো অনেকে বড় চারা খুঁজছেন, বড় চারা,
এখন এখনকার আমার মনে হয় এটা চর্চিত ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, AfororMandarin দেখো মোটামুটি পাঁচ ফুটের চারা,
আচ্ছা, আপনার মতে এই ভ্যারাইটিটা কেমন? আপনার মতে?
একদম best, one of the best variety. যত ম্যান্ডারিন এসছে সব থেকে সফল একটা ভ্যারাইটি। টবে করলে তো কোনো কথা নেই। আরো মজা হচ্ছে এর ভেতরে একটা বারো মাসি একটা টেন্ডেন্সি দেখা যায়, এইটাই হচ্ছে তাও হুম মাঝে মাঝে অফ সিজনে দেখো এই যে এখন ফুল এসছে, এখন কিন্তু ফুল আসার সময় না, শীতের পরে আসবে।
বারো মাসই যদি না হয় দাদা, আমি দেখেছি যেটা অন্তত দুবার ফল দেখা যাবে মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর একটা জিনিস আছে, গ্রোয়ারকে খুশি করার একটা টেন্ডেন্সি আছে।
হুম
সিজনে যদি না এলো তো অফ সিজনে চলে আসবে এরকম।
হুম হুম হুম
আর গাছটাও খুব সুন্দর একটা অর্নামেন্টাল দেখতে, পাতাগুলো একটু অন্যরকম হয়।
একটু আরো দু চারটে গাছ একটু দেখাও না, মানে বন্ধুরা একটু গাছ দেখতে পছন্দ করে কিন্তু অনেকেই।
হ্যাঁ দেখো গাছগুলো, গাছ দেখতে পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু সৌন্দর্য দেখো,
এই দেখো, এই যে একটা দেখালাম, এরকম দেখালাম, দেখো সব গাছ তো একরকম হয় না, পছন্দ করে নিতে পারবে, উনিশ বিশ হয়।
বন্ধুরা এসে কিন্তু পছন্দ করে নিতে পারবে নাকি? একদম কমপ্লিটলি রেডি গাছ, এই বছরে মনে করলে ফল এসে যেতে পারে।
হ্যাঁ, এখন নিয়ে যদি একটু যত্ন করে লাগানো যায়, শীতের পরে কিন্তু ফল চলে আসবে, সেই রকমই গাছ এটা।
হুম, তাহলে এই AfororMandarin গুলো কি অফার প্রাইসে থাকবে?
হ্যাঁ, এগুলো অফার বলতে এগুলো ধরো তো রেডি গাছ, এগুলো ওই সাড়ে চারশো থেকে পাঁচশো রেঞ্জে থাকবে, সাড়ে চারশো পাঁচশো রেঞ্জে থাকবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো,
এর ভেতরে একটু ছোটও আছে, আর একেবারে প্রিমিয়াম খুব বড় বড়ও আছে। আগে এলে বেছে নে, সাড়ে চার ফুট পাঁচ ফুটের হাইট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আছে।
প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইট সব প্রায়। হ্যাঁ, আর স্টক আমরা দেখিয়ে দিলাম বন্ধুদের, স্টক কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো।
তো এই কোয়ালিটির আফার স্টক আছে, মোটামুটি আছে। আশা করা যায় যারা আসবেন এই অফারের মধ্যে, আশা করা যায় সবাইকে দু একটা করে দেওয়া যাবে।
আচ্ছা, কিছু গাছ আপনার পিছনে আলাদা করা আছে, এগুলো কি আলাদা কোনো ভ্যারাইটি?
আচ্ছা, এইগুলো হচ্ছে কিন্নু রয়েছে, কিন্নুর কিছু বড় গাছ রয়েছে, কাশ্মীরি কিন্নু যেটা বাংলাদেশে খুবই চর্চিত পপুলার, এরকম কিন্নুর কিছু বড় গাছ রয়েছে, যারা চান পেয়ে যাবেন।
ওকে ওকে।
তো বন্ধুরা আরো ভ্যারাইটি রয়েছে এখানে, দেখো জামরুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে, জামরুলের প্রায় আটটা নটা ভ্যারাইটি তো রয়েছে। তো জামরুলের ভ্যারাইটিগুলো মাত্র একশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। নামি দামি ভ্যারাইটি কিন্তু এর মধ্যে রয়েছে, ডালহারি চাম্বা রয়েছে, হাই রেঞ্জ ফ্লোরা রয়েছে, সিট্রা চাম্বা রয়েছে, উমের চাম্বা রয়েছে, তাইওয়ান রেড রয়েছে। মোটামুটি একশো টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যেই যা জাত আছে ভালো ভালো, যেগুলো আড়াইশো তিনশো সাড়ে তিনশো অবধিও থাকতো, দুশো টাকার ওপরে এখানে কিন্তু কোনো জাত থাকবে না। এবং চারার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এবং এছাড়া তাইওয়ান জাম্বো রেড, সেই বেশি ডিমান্ডের সেই ভ্যারাইটিটাও রয়েছে। তো এই হচ্ছে জামরুলের কালেকশন। কিছু বড় চারাও রয়েছে পেছন দিকে, যারা বড় চারা চান, যেগুলো ফ্রুটিং রেডি এরকম বড় সাইজের গাছ চান, সেই সেই চারাও অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা প্রাইস লিস্টের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কোন জাতের কি কি দাম রাখা রয়েছে সব জানতে পারবেন। অফার
আচ্ছা, আজকে অফারে আম আম কি থাকবে?
অবশ্যই অফারে আম থাকবে। যে জাতগুলো দু একটা দিয়ে আমরা শুরু করি, মিয়াজাকি আম মোটামুটি, তারপরে কিং অফ চাকাপাত, তারপরে কিউজাই, এগুলো একশো চল্লিশ টাকা দেড়শো টাকা এই রেঞ্জে পাওয়া যাবে। তারপরে নামডকমাই সিথং দেখো রয়েছে, যেটা হচ্ছে প্রচন্ড, মানে আমি রেফার করি মানুষকে, নামডকমাইয়ের মধ্যে one of the best variety, বছরে দুবার হয়, সাড়ে তিনশো টাকার গাছ এই অফারে আড়াইশো টাকাতে থাকছে।
একদম মোটামুটি আড়াই ফিট প্লাস তিন ফিট।
হ্যাঁ, গাছের খুব হাই কোয়ালিটি গাছ, আমি একটু দেখিয়ে দিতে বলবো। শুধু হাইট নয়, গাছের কোয়ালিটি, রুট স্টক, এইগুলো একটা ম্যাটার করে।
এই দেখো গাছের স্ট্যামিনা দেখো গাছের, ঠিক আছে, খুব স্ট্রং গাছ, ঠিক আছে।
খুব সুন্দর স্ট্রং,
এমনিতে নামডকমাই স্ট্রং হয়, গাছটাও এমনিতে খুব স্ট্রং হয়।
আর গাছটাও খুব স্ট্রং। স্টক দেখুন বন্ধু, পিছনে আছে অনেকগুলো গাছ পর্যাপ্ত।
হ্যাঁ, স্টক আছে, পর্যাপ্ত আছে। আর এছাড়া নামডকমাই মান, নামডকমাই মান যেটা হচ্ছে নামডকমাইয়ের মধ্যে এক নম্বর ভ্যারাইটি আমি বলছি, নামডকমাই মান, যেটা সাড়ে আটশো টাকার কাছাকাছি প্রাইস ছিল, সেটাতেও ভারী ডিসকাউন্ট থাকছে। কত ডিসকাউন্ট থাকছে দেখার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন eight double one six three zero six double three zero নাম্বারে। কি দাম রয়েছে পুরো কমপ্লিট প্রাইস লিস্টটা আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই অফার মূলত বাগানে এসে কালেকশন করার জন্য আপনারা দেখে নিয়ে যান, কারণ অফার পিরিয়ডে এত চাপ চলে যে আমাদের অনলাইন কার্যক্রম চালানো খুব কঠিন হয়ে যায়। তবে যারা অনলাইনে নিচ্ছেন তাদের জন্যও তাদেরকেও নিরাশ করবো না, একই সাথে অনলাইন অফারও থাকবে। গত বছর হয়েছিল কি, অফলাইন অফার শেষ হওয়ার পরে অনলাইন চালু করেছিলাম, অনেকে কিন্তু অনেক ভ্যারাইটি পাননি। তো এবার আমরা দুটো জিনিস একসাথে চালু করছি। হ্যাঁ, ডেলিভারিতে সামান্য দেরি হতে পারে, তবে ডেলিভারি কার্যক্রম চালু থাকবে। তবে আপনারা যদি এসে নিতে পারেন তার থেকে ভালো কিছু আর হয় না, ঠিক আছে।
আচ্ছা, আমের মোটামুটি আমরা তো প্রতিটা ভ্যারাইটি এক একে এক একটা করে গাছ দেখাচ্ছি না, সেহেতু মোটামুটি সব রকম জাতি প্রায় অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম অনেকটাতেই থাকবে। দেখো একেবারে premium brand new import category কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন ব্রামকাইমিয়া রয়েছে, বারো মাসি নতুন ভ্যারাইটি, মনমোহন সিং যেটা থোকায় থোকায় ধরে বারো মাসি, সেইটা রয়েছে, যেগুলো জেনারেলি ইম্পোর্টাররা চার হাজার টাকা পাঁচ হাজার টাকায় বিক্রি করে। আমরা কিন্তু পনেরোশো টাকায় এগুলো অফার লাগিয়েছি, তাও মানে পনেরোশো টাকায় নর্মাল সেল করি আমরা। ওটা একটু দামি জাত, তবে এই অফারে ওইগুলোর উপরে খুব বেশি আমরা ব্রামকাইমিয়া, মানমোহন সিং, তারপরে আর একটা কি রয়েছে কিউকামিন, এগুলোর উপরে খুব বেশি কিছু করতে পারছি না, এগুলো ইম্পোর্ট ক্যাটাগরি। তবে কিছুটা ডিসকাউন্ট থাকবে, আপনারা জেনে নিতে পারেন, একশো দেড়শো দুশো টাকা।
পুষার যেসব ভ্যারাইটিগুলো আছে মানে সেইগুলো কি রেঞ্জের মধ্যে আসবে অফার?
পুষার ভ্যারাইটিতে, পুষার ভ্যারাইটি পুষার ভ্যারাইটিগুলোতে যথেষ্ট ডিসকাউন্ট থাকছে। অম্বিকা পেয়ে যাবে ভালো কোয়ালিটির অম্বিকা দেড়শো টাকাতে, যেটা আড়াইশো টাকা থাকে বা দুশো টাকাও থাকে একটু ছোট কোয়ালিটি হলে। আর অরুণিকাও ওরকম দুশো টাকা রেঞ্জের মধ্যে চলে আসবে হাই কোয়ালিটি। কোয়ালিটির হেরফের আছে, ছোট চারা হলে একটু কম দাম থাকবে, একটু লো যেগুলো নিউ গ্রাফটিং এর, আর যেগুলো একটু ভালো কোয়ালিটির প্রত্যেকটা আইটেমে পঞ্চাশ থেকে ন্যূনতম পঞ্চাশ থেকে একশো টাকা দাম করছে কমছে রেগুলার। যেগুলো আড়াইশো তিনশো টাকা দামের গাছ, তিনশো টাকা দামের গাছ ধরো দুশো টাকা হয়ে যাচ্ছে, আড়াইশো টাকা দামের গাছ দেড়শো টাকা হয়ে যাচ্ছে।
শেষটা, তারপরে সুরিয়া, পীতাম্বর, এইসবগুলো সব পঞ্চাশ টাকা করে কমে যাবে, তাই
সব প্রত্যেকটাতে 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 শ্রেষ্ঠা তো আমরা ভাবছি তিনশো মানে দুশো সত্তর আশিতে চলে আসবে। কি প্রাইস লিস্টে করা হয়েছে এক্সাক্ট আমার মনে নেই, আপনারা প্রাইস লিস্ট চেয়ে নিন, দেখে নেবেন। প্রত্যেকটা আইটেমে এই শ্রেষ্ঠা এই সিরিজটা যে পুষার যে নতুনগুলো, প্রত্যেকটাতে একশো টাকা করে ডিসকাউন্ট হচ্ছে প্রত্যেকটাতে।
একশো টাকা
শ্রেষ্ঠা বলো, লালিমা বলো, প্রতিভা বলো, পীতম্বর বলো, প্রত্যেকটাতে একশো টাকা করে ডিসকাউন্ট থাকছে। যেহেতু একটু দামি গাছ ছিল ওটা আমরা একশো টাকা করে কমিয়েছি, যেগুলো একটু কম দামের সেগুলো পঞ্চাশ টাকা করে কমিয়েছি যতটা। আর শুধু একটা কথা, Webgarden এ আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, এমন নয় যে কোনো জায়গা থেকে চারা তুলে চলে নিয়ে চলে এলাম, সস্তা দামে পুরোটা কিনে নিয়ে এলাম আপনাদের দিয়ে দিলাম।
সেল দিয়ে দিলাম।
হ্যাঁ, আমাদের কিন্তু কোয়ালিটি সম্পন্ন যে গাছগুলো দেখুন, সেটেলড গাছ, ঠিক আছে, গাছগুলো সেটেলড গাছ, এমন নয় যে টেনে তোলা হয়েছে রুট ছিঁড়ে গেছে সেটা আপনাদের দিলাম, সেটা বাঁচবে কি মরবে তার কোনো গ্যারান্টি নেই। সেটেল গাছ, প্যাকেটে সেট করা গাছ আপনারা পাচ্ছেন, ঠিক আছে। আর এইখানে আমি দেখাতে চাইবো একটা প্রচন্ড ডিমান্ডের ভ্যারাইটি, এটা হচ্ছে নাম তানতাও। নাম তানতাও হাজার টাকা থেকে দাম কমিয়ে রাখা হয়েছিল আটশো টাকা, এটা আরও একশো টাকা দাম কমিয়ে দেওয়া হচ্ছে, সাতশো টাকাতে নামতান তাও আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে হাই কোয়ালিটি প্ল্যান্ট, কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির সেটেল গাছ আছে। নামতান তাও নতুন ভ্যারাইটি হিসাবে একটা এক্সোটিক আমের মধ্যেই পড়ছে। আপনারা অনেকেই জানেন যে সব থেকে মিষ্টি আম এর মধ্যে তকমা পাচ্ছে হচ্ছে এই নামতান তাও, যেটার রেকর্ডেড ব্রিক্স আছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, যদিও অতটা হয় না, উনত্রিশ আঠাশ উনত্রিশ পর্যন্ত আসে, সেটা সেটাও হচ্ছে মারাত্মক মিষ্টি। তো নামতান তাও এই অফারে সাতশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
নামডাক মাই মান, যেটা আমরা সাড়ে আটশো টাকাতে বিক্রি করছি, সেটাতে দুশো টাকার একটা স্ট্রেট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সাড়ে ছশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি এরকম প্রচুর আমের ভ্যারাইটি আছে, সব মনে করে করে বলা সম্ভব নয়। আপনারা একটু কষ্ট করে আমাদের eight double one six three zero six double three zero নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর অফার প্রাইস লিস্টটি চেয়ে নিন। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন জাবটিকাবা, যেগুলো আপনাদের এখন প্রচন্ড পছন্দের একটা আইটেম। আমার কাছে ছোট বড় নানা রকম গাছ রয়েছে, দেখুন একেবারে সেটেলড। এগুলো হচ্ছে রেড হাইব্রিড জাবটিকাবা। এছাড়া এই যে সামনেটা যেটা রয়েছে এটা হচ্ছে স্কারলেট রয়েছে, স্কারলেট জাবটিকাবা। এগুলোতে ফ্ল্যাট পাঁচশো টাকার ডিসকাউন্ট থাকছে, ফ্ল্যাট পাঁচশো টাকার ডিসকাউন্ট থাকছে। এগুলো কিন্তু ফ্রুটিং রেডি গাছ, কোনো গাছে ফুল আছে বা কোনো গাছে ফুল ছিল, বা প্রত্যেকটাতে আপনারা চেহারা দেখেই বুঝতে পারছেন, হাবিব নিশ্চয়ই বুঝতে পারছো, এগুলো ফুল ফল চলে আসবে, একেবারে রেডি চারা।
অবশ্যই একদম খুব সুন্দর।
তো এগুলোতেও প্রত্যেকটা আইটেমে পাঁচশো টাকা, কোনোটায় সাতশো টাকার ডিসকাউন্ট থাকবে, কোনোটা এটা আপনারা পঁচিশশো টাকার গাছ আঠারোশো টাকাতেও পেয়ে যাবেন, আঠারোশো দু হাজার রেঞ্জে পেয়ে যাবেন। আমাকে হোয়াটসঅ্যাপ করুন, একদম কোনটার কি প্রাইস থাকবে জানিয়ে দিচ্ছি। যারা একটু, হ্যাঁ অবশ্যই অন্য সাইজ রয়েছে, চলো দেখে নিই।
আর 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 অন্য কোনো সাইজ?
আর এখানে এখানে দেখিয়ে দেবো, এখানে হচ্ছে একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে এসালাক। এসালাক হচ্ছে খুব বড় বড় ফল হয়, আপনারা গুগলে দেখে নিতে পারবেন বা এই ভিডিওতেও আমি ফলের ছবি লাগিয়ে দিচ্ছি। এসালাকের চারা একদম রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ছে, মোটামুটি আটশো টাকার কাছাকাছি এর দাম থাকে। এই অফারে পাঁচশো টাকাতে মাত্র এসালাকের চারা পেয়ে যাচ্ছেন।
কতদিন লাগে এই গাছে ফল আসতে?
এসালাক তাড়াতাড়ি ফ্রুটিং হয়, চার বছরের ফ্রুটিং হয় বড় বড়োর মধ্যে, তো চার থেকে পাঁচ বছর আপনারা ধরতে পারেন। এই সিডলিংগুলো আমার একদম বীজ থেকে মানে জার্মিনেটেড বীজ আনা হয়েছিল, তো এই জায়গায় পৌঁছেছে। কিছু ছোট আছে, কিছু বড় আছে, যারা আগে আসবেন এই বড় চারাগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন এসালাক। এটা হচ্ছে রেড এসালাক, গ্রিন এসালাকও হয়, এটা হচ্ছে রেড এসালাক। আর দেখুন বন্ধুরা এখানে রয়েছেন হাই কোয়ালিটি, এখানে হাই কোয়ালিটির স্কারলেট জাবটিকাবা রয়েছে। গাছগুলো কিন্তু সাইজ বেশ বড়, দেখুন এই সাইজ সাড়ে ছশো টাকা রেগুলার প্রাইস থাকে। তো এগুলো আমরা এই অফারে করে দিচ্ছি মাত্র সাড়ে চারশো টাকা। এই কোয়ালিটির গাছ মাত্র সাড়ে চারশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই অফারে। দুশো টাকার ফ্ল্যাট একটা ডিসকাউন্ট রাখছি আপনাদের জন্য।
এটা কি কি ভ্যারাইটি এটা?
স্কারলেট ভ্যারাইটি, এটা হচ্ছে আর্লি ভ্যারাইটি এবং খুবই দুর্ধর্ষ একটা ভ্যারাইটি।
স্কারলেট।
যত জাবটিকাবা আছে, কেউ একটা জাবটিকাবা করলে আমি স্কারলেটই করতে বলি, কারণ এর ফ্রুটিং একেবারে ট্রু বারো মাসই, বছরে পাঁচ থেকে ছবার পর্যন্ত ফল আসতে দেখা যাচ্ছে এই ভ্যারাইটি।
হুম,
মারাত্মক ভ্যারাইটি, খেতে যেরকম ফলের চেহারা সেরকম, ফ্রুটিংও সেরকম। ছাদ বাগানে একটা গাছ যদি কেউ করতে চায়, আমি একটা গাছ করবো এক্সটিক, তো সেটা হবে স্কারলেট জাবটিকাবা।
আচ্ছা, এই ওই এই অফারে কি রামভুটান থাকছে?
হ্যাঁ, রামবুটানও থাকছে, রামবুটানের এই চারাগুলো থাকছে, এগুলো হচ্ছে এন এইটিন রয়েছে, এন এইটিন প্রজাতির রামবুটান মাত্র এন এইটিনটা ভালো হবে, আমার মাদার প্ল্যান্ট রয়েছে, ফল হচ্ছে।
আমাদের এখানে সাধারণত এনএফটি ভালো হবে।
এন এইটিন হচ্ছে সব থেকে পুরনো <coughs> কমার্শিয়াল জাত, সাড়ে তিনশো টাকাতে এন এইটিনের এই কোয়ালিটির চারা অ্যাভেলেবেল করা হচ্ছে।
হুম
শুধু বন্ধুরা রামবুটান নয়, লঙ্গানের ওপরেও কিন্তু অফার রয়েছে। আপনারা যে গাছগুলো সাতশো আটশো টাকাতে কিনে থাকেন, আপনাদের হোয়াইট লঙ্গান আটশো টাকাতে কিনে থাকেন, সেটা ছশো টাকা রেঞ্জে অ্যাভেলেবেল করা হচ্ছে।
হুম
ভালো কোয়ালিটির গাছ, একেবারে কমা গাছ নয়। Webgarden এ Habib আমরা এটা চেষ্টা করি যে কখনো যে অফারে দিচ্ছি বলে সস্তার মাল সস্তায় বেচলাম তা নয়, দামি মাল সস্তায় পাচ্ছেন বন্ধুরা। আবার বলছি, দামি মাল সস্তায় পাচ্ছেন
প্রতিটা ভ্যারাইটি যেগুলোই দেখানো হলো একদম যেগুলো আমাদের পছন্দের হিসেবে আমরা এগুলো এইগুলোই এখন বর্তমানে চলছে মার্কেট।
একদম। কোনো লো কোয়ালিটি গাছ, কোনো র্যান্ডামলি মার্কেট থেকে তুলে আনা গাছ যার কোনো জাত ভুলভাল মিক্সিং আছে এরকম নয়, সঠিক জাত, একদম হাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাত এবং ভালো কোয়ালিটির চারাই কিন্তু অফারে প্রচুর ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
রামবুটান দেখিয়ে দিলাম, কিছু লঙ্গানের গাছও আপনাদের দেখিয়ে এই ভিডিওটা শেষ করছি। তো পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই টাইমে আপনারা নার্সারিতে ভিজিট করুন, নিজেরা দেখে বেছে নিয়ে যান।
আর আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, অবশ্যই আসবেন, সেটা সবার আগে বলা দরকার। একদম নার্সারিতে আসতে গেলে Webgarden Nursery হচ্ছে Sankarpur বিশ্বাসপাড়াতে অবস্থিত। রানাঘাট থেকে আসলে সব থেকে সুবিধা হয়। রানাঘাট থেকে মোটামুটি আট কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। রানাঘাট আই স্টেশনে নেমে আপনারা প্ল্যাটফর্মের একেবারে সামনের দিকে এগিয়ে আসবেন টুয়ার্ডস কৃষ্ণনগর। ওখানে লাইন পার করলেই ডান দিকে আইডব্লিউ গেট নামে রেলের একটা গেট আছে, আইডব্লিউ গেটের খোঁজ করবেন। সেখানে একটা ম্যাজিক স্ট্যান্ড আছে, ম্যাজিক, টোটো, অটো সবকিছু পাওয়া যায়। ওখান থেকে আপনারা ত্রিনাথতলার অটো অথবা ম্যাজিক ধরে নেবেন। ত্রিনাথতলা বাজারে নেমে তিন থেকে চার মিনিট হেঁটে চলে আসতে পারবেন, অথবা ওখানে অটো টোটোও দাঁড়িয়ে থাকে, যদি হাঁটতে অসুবিধা হয় টোটো নিয়ে বাগানে চলে আসতে পারেন। রানাঘাট থেকে টোটো রিজার্ভ করেও আসতে পারেন। যারা ওন ট্রান্সপোর্টেশনে আসবেন তারা গুগল ম্যাপসে Webgarden Nursery সার্চ করে নেবেন, লোকেশন পেয়ে যাবেন, লোকেশন ফলো করে চলে আসবেন। ঘোলা বাজার অথবা ধানতলা বাজার, এই সাইডে পড়ছে ঘোলা বাজার, এই পাশে ধানতলা বাজার, দুটো রাস্তা দিয়ে আপনারা নার্সারিতে আসতে পারেন। ঘোলা বাজার লোকেশন দিয়ে যদি আপনারা আসেন জ্যাম ভিড় ভাট্টা কম হবে এবং রাস্তাও ভালো থাকবে। তো বন্ধুরা আর দেরি কিসের, এই অফারের সুযোগ ওঠান এবং পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর আপনারা নার্সারিতে চলে আসুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে eight double one six three zero six double three zero, এই নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়া একটা অল্টারনেট নাম্বারও, এক্সট্রা একটা নাম্বারও অ্যাড করা হবে অফারের মধ্যে, চাপ বুঝে। তো আজকের এপিসোড আমরা এখানেই শেষ করি।
এখানে শেষ করি, তার আগে আমাদের একটু লঙ্ঘন দেখানোর কথা। লঙ্ঘন
অবশ্যই লাস্টে লঙ্গান দেখিয়ে চলুন ভিডিওটা শেষ করি। লঙ্গান দেখাই, ভিয়েতনাম সাইগন কত দামে মোটামুটি দিয়ে থাকতাম। ভিয়েতনাম সাইগন লঙ্গান ছোট চারাও যদি হতো সেগুলো সাতশো আটশো টাকা দাম থাকতো। ভিয়েতনাম লঙ্গানের এই কোয়ালিটির চারা দেখাই দু একটা তুলে, যথেষ্ট ভালো কোয়ালিটি। এই কোয়ালিটির চারা অফারে সাড়ে ছশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
সাড়ে ছশো।
হ্যাঁ, ছশো সাড়ে ছশো রেঞ্জে অফারে আমি কি রেখেছি আমার মনে নেই, ছশো কি সাড়ে ছশো হবে তার বেশি নয়। সব থেকে সেরা একটা কমার্শিয়াল জাতের লঙ্গান, যার ভেতরে দুবার ফলন পাওয়া যায় এবং দারুণ অ্যারোমেটিক একটা লঙ্গানের ভ্যারাইটি। স্টক রয়েছে যা এখানেই দেখতে পাচ্ছেন, যারা আগে আসবেন তারা আগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা ভ্যারাইটির উপরে অফার থাকছে।
এগুলো কি আছে?
ভিয়েতনাম জাম্বো রয়েছে এই কোয়ালিটির, ভিয়েতনাম জাম্বো রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা ছিল, সেটা অফারে সম্ভবত হাজারের আশেপাশে রাখা রয়েছে। আপনারা প্রাইস লিস্ট চেয়ে নিন এবং দাম জেনে নিন। আমি এই ভিডিওতে মূলত চারার কোয়ালিটি দেখানোটাই আমার মেন উদ্দেশ্য। দেখুন চারার কোয়ালিটি দেখুন, একদম লক লকে গ্রোথের চারা রয়েছে, এমন নয় যে শান্টেড গ্রোথ লো কোয়ালিটির চারা প্রোভাইড করা হচ্ছে। গ্রাফটের চারা যার গ্রোথ সবসময় খুব ভালো থাকে। আর আপনাদের সব থেকে বেশি ডিমান্ডের এই মুহূর্তে সব থেকে এক্সটিক জাতের মধ্যে সেটা হচ্ছে red ping pong. Red ping pong এর এই চারা যদি হাজার এগারোশোর মধ্যে অ্যাভেলেবেল করা যায়, তাও এই কোয়ালিটির চারা কেমন হয় বন্ধুরা?
Red pink
এই কোয়ালিটির চারা হাজার এগারোশোতে যদি অ্যাভেলেবেল করা যায় কেমন হয়, আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করছে। যদি দেখা যাচ্ছে এটা এটা মূলত পনেরোশো টাকার চারা, তো আমার ইচ্ছা আছে একেবারে ফ্ল্যাট তিন থেকে চারশো টাকার একটা ডিসকাউন্টে এটা অ্যাভেলেবেল করার। এটা আপনাদের মতামতের উপর ডিপেন্ড করছে। এই ভিডিওতে আমি এটা ডিক্লেয়ার করে দিলাম, আপনারা বাগানে আসুন, দারুণ কোয়ালিটি।
কোয়ালিটি খুব দারুণ দারুণ।
এবং লাল লঙ্গানের মধ্যে এটা হচ্ছে কিং, যেরকম ফলের সাইজ, বীজ অনেকটাই ছোট, রেড ক্রিস্টাল থেকেও বীজ ছোট। এই পাশে দেখো রেড ক্রিস্টাল রয়েছে, রেড ক্রিস্টাল লঙ্গানের রেড ক্রিস্টালও ওরকম, এইটা যেরকম বললাম হাজার এগারোশো রেঞ্জের মধ্যেই আমি দিয়ে দেবো।
এখন রেড রেড ক্রিস্টালে কি দাম আছে?
এবং একেবারে প্রিমিয়াম গাছ রয়েছে, গ্রোথের গাছ, এবং ফুল দু একটা গাছে ফুলের লক্ষণও দেখা যাচ্ছে। এগুলো অলরেডি ফ্রুটেড গাছ, দেখো হাবিব, এইগুলোতে কিন্তু ফুল ছিল, ফল ছিল, এই যে, ঠিক আছে। তো লাল লঙ্গানের মধ্যে দুটো প্রিমিয়াম ভ্যারাইটি, রেড ক্রিস্টাল এবং রেড পিং পং, এই এক মাসের অফারে আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকছে। এছাড়া ফোর সিজন তো অ্যাভেলেবেল রয়েছেই, ফোর সিজন যেগুলো সাতশো আটশো টাকা থাকে, প্রত্যেকটা আইটেমেই বন্ধুরা দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে কিছু প্রিমিয়াম কমার্শিয়াল জাত রয়েছে, চুলিয়াং রয়েছে, সিক্সিয়া রয়েছে, পনেরোশো রেঞ্জের গাছ। আমি কথা দিলাম তিন থেকে চারশো টাকার ডিসকাউন্ট প্রত্যেকটা আইটেমে থাকবে। আপনারা বাগানে আসুন।
এখন হোয়াইটের কি দাম আছে? এখানে আমরা হোয়াইট দেখছি
হোয়াইটে বললাম ছশো টাকাতে করে দেবো, আটশো টাকার গাছ ছশো টাকা।
ছশো টাকা, মানে প্রায় দুশো টাকা কম।
হ্যাঁ, এখানে কিছু আছে, ওইদিকেও কিছু আছে, সব ভ্যারাইটি সমস্ত গাছ দেখানো সম্ভব হচ্ছে না, বাগানের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ঠিক আছে।
আরও অন্যদিকে স্টক আছে রাখা নাকি? হুম।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেরি না করে পনেরো তারিখ থেকে এই শীতের মরশুমের ভালো ওয়েদারেরও সুবিধা ওঠান এবং ওয়েব গার্ডেনের এই অফারেরও সুবিধা ওঠান, বাগান ভিজিট করুন এবং যার যেটা সংগ্রহ করার করে নিন। আরও বহু কিছু রয়েছে, সব হয়তো দেখাতে পারলাম না। তো Baganpremi Habib চ্যানেলে ওয়েব গার্ডেনের অফারটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এবং কীরকম লাগলো Nursery ভিজিট করে সেটাও এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আসুন।
Baganpremi Habib চ্যানেলকে ধন্যবাদ জানাই মানুষের মধ্যে এই অফারের কথাটি তুলে ধরার জন্য। চ্যানেলটি অনেক ভালো কাজ করছে, আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকুন।